চাকরি আমার হতোই। জেলার সব ছাত্রদের মধ্যে আমি যদি মাতৃভাষায় প্রথম না হয়ে আপনাদের পিতৃভাষায় অর্থাৎ ইংরাজিতে প্রথম হতাম, তাহলে আমার বরাত খুলে যেত। অথবা আমার বন্ধুরা যারা ঠিক ঠিক জায়গায় তেল সরবরাহে আরব দেশগুলিকে হার মানিয়েছে, আমি যদি তাদের সঙ্গে প্রতিযোগিতায় নামতে পারতাম, তাহলে আমার গলায় বাদামের ঝুড়ির বদলে নেকটাই ঝুলত। গর্তে ঢুকে যাওয়া ফ্যাকাশে হলুদ রঙের দুটো চোখের শূন্য দৃষ্টি আর একটা অকেজো টাইম মেশিন ছাড়া বাবা আমার জন্য কিছুই রেখে যেতে পারেননি। জীবনের সর্বশেষ ভোটটি দিয়ে মাও চলে গেলেন, ভারতবর্ষ পড়ে রইল। আমার আর কোনো দায় নেই, যেহেতু আজকের দর্শন আগামীকালের সংস্কার মন্ত্র। এখন যদি সন্ন্যাসী হয়ে যাই, বন্ধুরা বলবে পালিয়ে গেল। বিদেশি টাকায় পুষ্ট যেসব তথাকথিত জনসেবা প্রতিষ্ঠান আছে, তাতে যদি ভাতের জন্য ঢুকে পড়ি, তারা বলবে বেটা গুপ্তচোর। যদি আত্মহত্যা করি তাহলে কাপুরুষ, আর যদি সোজাসুজি প্রতিবাদ করি তাহলে আপনারা অর্থাৎ রাজনৈতিক নৈশ প্রহরীরা কালো টাকার কুমিরদের মাঝরাত পাড়ায় গিয়ে নকশাল নকশাল বলে ঘেউ ঘেউ করে চিৎকার করে তাদের ঘুম থেকে জাগিয়ে দেবেন। এমনকি অবস্থা তেমন তেমন বেগতিক দেখলে রাশিয়া, আমেরিকা আপনাদের সঙ্গে যোগ দেবে। নমস্কার।